আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি যে এই প্রোডাক্টটা সম্পর্কে বলবো সেটা হচ্ছে আগার আগার পাউডার। অলরেডি আমার চ্যানেলে একটা আগার আগার পাউডারের ভিডিও আছে, কিন্তু অনেকেই আমাকে কমপ্লেন করেছে যে সেই আগার আগার পাউডারটা বাজারে অ্যাভেলেবেল না, এবং অনেকেই ডুপ্লিকেট আগার আগার পাউডার কিনে ঠকেছে, কোনো কাজই হয়নি। আমি নিজেও অনেকবার ডুপ্লিকেট আগার আগার পাউডার কিনে ঠকেছি। আজকে যে পাউডারটা সম্পর্কে বলবো সেটা অনেক অনেক বেশি ভালো, আর সেটা হচ্ছে রয়্যাল আগার আগার পাউডার। এটা আপনারা যে কোনো সুপার শপ বা বড় মুদির দোকানে পেয়ে যাবেন, আর এটা খুবই ভালো। আমি অলরেডি আপনারা প্রথমেই দেখেছেন এই আগার আগার পাউডার দিয়ে আমি মিল্ক পুডিং তৈরি করেছি এবং সেটা অনেক ভালো হয়েছে। এটা খুব সহজেই কিন্তু মিশে যায়। অনেক পাউডার আছে দানা দানা হয়ে থাকে, ভেসে থাকে, মিশতে চায় না সহজে, কিন্তু এটা খুব সহজেই মিশে যায়। পঁচিশ গ্রাম আছে এখানে, আর দাম হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। এই আগার আগার পাউডার দিয়ে আপনারা তৈরি করতে পারবেন মিল্ক পুডিং, তারপর অনেকে জেলি তৈরি করার জন্য ব্যবহার করে থাকে, আর ডাবের পুডিং তৈরি করতে পারবেন, যেটা খুবই পপুলার এবং খুবই মজাদার। এখানে ব্যবহার বিধি দেওয়া আছে, এক কেজি পানি বা ফলের রসের সাথে আপনারা দশ গ্রাম পাউডার মিক্স করবেন, তাহলে এটা হয়ে যাবে। আর যে জিনিসটা বলবো, অবশ্যই যে কোনো কিছু কিনলে ডেটটা দেখে কিনবেন, উৎপাদনের তারিখ এবং এটার মেয়াদটা শেষ হওয়ার তারিখটা দেখে কিনবেন। আপনারা যখন মিশাবেন তখন কুসুম গরম পানি বা দুধ অথবা রসের সাথে মিক্স করলে তাড়াতাড়ি গলে যাবে। ভেতরটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন একটু দানা দানা আছে, এটা কোনো সমস্যা না, যখন আপনারা মিক্স করবেন এটা কিন্তু চলে যাবে। বাজারে অনেক ব্র্যান্ডের আগার আগার পাওয়া যায়, কোনটা ভালো কোনটা খারাপ বোঝা খুবই কঠিন, তাই একটু বুঝে কিনতে হবে।